নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন কিন্তু যথেষ্ট দুপুর হয়ে গেছে, মানে সূর্যের প্রখর আলোর দিকে তাকানো যাচ্ছে না। আর আজকে এসে গেছি কিন্তু পুকুর পাড়ে, শুধু ধান ক্ষেত নয় পুকুর পাড়েও চলে এসেছি, বাবাদের পুকুর পাড়ে। তো আজকের আমি তো জাল ফেলবো না, আগে একটা পর্বে ভাই ফেলেছে, আমি একবার ফেলেছি, আর আজকের ফেলবে কিন্তু ঐশিকার বাবা। ঐশিকার বাবা মানে বাড়ির জামাই বাড়িতে এসছে, তো জামাই আজকে জাল ফেলে কি মাছ ধরবে সেটা দেখ। শ্বশুর বাড়ি তো জামাই চলে এসছে, আর শ্বশুর বাড়ির রীতিনীতি যে জামাই আসলে জামাই মাছ ধরবে, তো জামাই কি মাছ ধরছে শ্বশুর বাড়ির পুকুর থেকে সম্পূর্ণটাই তো দেখাবো, আর সেটা তো আর বলার কথা নয়। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের হাওয়া আছে কিন্তু তার সঙ্গে কিন্তু খুব রৌদ্রও আছে। এখন ঐশিকার বাবা জাল ফেলবে আর আমরা দেখবো, সেটা ক্যামেরা বন্দিও করবো, আপনাদেরকেও দেখাবো কতটা কি মাছ পড়ছে, সেই মাছের উপর রান্না বান্নাও হবে। তো দেখতে থাকুন এখন কিসে কি মাছ পড়ছে, পুকুরে কত বড় মাছ আছে কি। একটু গলদা চিংড়ি ধরার অবশ্য পরিকল্পনা হচ্ছে, তো গলদা চিংড়ি পাওয়া যাবে কিনা জানি না, চেষ্টা করবে জামাই মাছ কতটা পাওয়া যায় তো দেখার। জামাই কিন্তু জাল ঘাড়ে করে বেরিয়েই পড়েছে।
আমি আর বড় মাছ ধরবো না, আমি মৌটি মাছ ধরবো, আর আর একটু গলদা চিংড়ি ধরবো।
বড় মাছ কে ধরবে তাহলে? গলদা চিংড়ি পাড়ের ভিতরে পা ঢুকে গেল কি করে গো?
কাঁকড়ার গর্ত।
কিন্তু আমার ভাই দাঁড়িয়ে গেছে জাল হাতে করে, আর এদিকে কিন্তু দাঁড়িয়ে গেছে বাড়ির জামাই জাল হাতে করে। তো কার জালে বেশি মাছ ওঠে দেখার, এখন জালগুলো ফেলবে।
কার জালে বেশি মাছ ওঠে দেখা। একটা অবশ্য বড় জাল, ভাই তোরটা বড় জাল না?
এই মাছ পড়েছে, বড় মাছ।
বড় মাছ পড়েছে?
এবার রুখে যাও।
বড় মাছ পড়েছে মা, বড় মাছ পড়েছে, একটা বালতি নিয়ে আসো মা।
আচ্ছা ঠিক আছে, তুমি রেখে যাও। আচ্ছা ঠিক আছে,
আছে? আচ্ছা তুই একটু দেরি করে তোল, জামাইবাবু আগে তুলে নি। তোমারটা কি মাছ পড়েছে মনে হচ্ছে?
আমি বড় মাছ নেবো না যখন আর।
আজকের জামাইয়ের কথা হচ্ছে যে ছোট মাছ মানে মৌরলা মাছ আর বাগদা চিংড়ি ধরবে, ওই গলদা চিংড়ি। মাছ ওই যে দূরে বসে মাছ। জালটা কিন্তু তোলা হচ্ছে। এখানে কি মাছ পড়েছে? তুমি যে বললে ছোট মাছ মারবো, পড়লো তো বড় মাছ।
না এ ছেড়ে দেবো,
সিলভার কাপ পড়েছে বেশি। ভাই তোর জালে কি মাছ পড়েছে? পাঙাশ মাছ পড়েছে, বড় বড়।
ছেড়ে দাও।
আচ্ছা আমি আসছি, দাঁড়া ওখানে আসছি, দেখি কত বড় বড়। এখানে কিন্তু সিলভার কাপ আর মৌটি মাছ পড়েছে। মা বালতি নিয়ে চলে এসছে, মা এগুলো কুড়োবে আর আমি ওইদিকে পাঙাশ মাছ দেখতে যাবো একটু। এটা কি মাছ ভাই? বাটা মাছ?
বাটা মাছ এটা।
আমি এগুলো চিনি না ঠিক, কিন্তু ভাইরা ভালো চেনে। এদিকে কিন্তু জাল ভর্তি মাছ উঠেছে, সিলভার কাপ, আর এদিকে আছে পাঙাশ মাছ, কিন্তু কস কস করছে। ছোট তো ভাই পাঙাশ মাছ।
ছোট তিন পিসই পড়েছে, বড় পাঙাশ মাছ আছে একটা, বেশি পড়লো না।
ভাইয়ের জালে পড়েছে যে তিন পিস পাঙাশ মাছ, তবে ছোট ছোট, হ্যাঁ খুব বড় না। আর ওই সিলভার কাপটা ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিবি ভাই?
কি পাঙাশ মাছ?
হ্যাঁ
পাঙাশ মাছ ছাড়বে কি?
এ ছোট ছোট তো কি করবি ও? বাটা মাছটা রাখ, বাটা মাছগুলো ভাজা খেতে হবে।
মৃগেল মাছ।
জাপানি পুঁটি সবগুলোই ছেড়ে দেওয়া হচ্ছে।
পাঙাশ মাছ একটাও নেবো না? উল্টো
পাঙাশ মাছের কাঁটা ছাড়ানো চলছে ভাই, পাঙাশ মাছটা ছাড়িয়েছে। এদিকে আমি তো হাঁড়ি নিয়ে বসে গেছি, আর মার কাছে আছে বালতি। ওই যে আর একটা পাঙাশ মাছ। দাঁড়া ভাই, আমি একটু সাহায্য করে দেবো।
না
ওই জামা
উল্টো দিকে ওটা টানতে দেবো।
মারা তো ওদিকে চলছে, আর আমার বাবা এদিকে কাটছে খেজুর গাছ।
কত নোংরা
কি মাছ মারলে গো?
আমার যা মাছ মারা
মৌরলা মাছ?
আর বাটা মাছ সামনে তো লাস্টে মাছ বেশি যাবে, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, মাছ আমি মারবো, জল নেই পুকুরে মাছ মারবো, ছেড়ে দাও বাটা মাছ।
শালা আর জামাইবাবু মিলে তো জাল ফেলছে, আর মা কিন্তু ওই শিকার বাবার কাছে ছিল। এই যে মৌরলা মাছ আর বাটা মাছ আছে এতে, একটা কাঁকড়া নাকি গোল কাঁকড়া মানে, আর এদিকে আছে হাঁড়িতে পাঙাশ মাছ আর বাটা মাছ।
হুম, গায়ে ব্রাশ করতে।
তো মাছ মারার তো মধ্যপথে, কিন্তু এখনো মাছ মারা চলছে।
হ্যাঁ, পুরো বলো ও থাকে না বারবার।
কি জলে গা ডুবিয়ে বসে আছো কেন?
না না অগত্যা ধরেছি একটা,
মাও সঙ্গে সঙ্গে আছে, জলে ডুবে গেছে।
এই
বড় গলদা চিংড়ি তো
হ্যাঁ
মাথায়
হাত হাঁচা করে একটা তো পেলো গলদা চিংড়ি, আর এখন জালটা তুলছে, জালে কি পড়েছে দেখার। মা কি করছো?
এই গিট্টিগুলো এখানে আছে।
বড় পুলিশ তো একটা,
ও গিট্টি গড়িয়ে এসছে ওখানে, উপরে কিছুটা গিট্টি আসছে তো। এই এদিকে মার
তো বোঝা যায় নাকি ছোটবেলা?
জামাই জাল ফেলছে, আর ওপরে কিন্তু ঠাকুরমা আর কাকিমা চলে এসছে, সেজো কাকিমা। ও ঠাকুরমা, মাথায় হাত দিয়ে বসে আছো কেন তুমি? এবার কিন্তু তিনজন, দুজন থেকে তিনজন হচ্ছে এবার। এখানে কি মুড়ো ঘেরা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ মুড়ো সকাল কামড়।
ওই যে একটা মুড়ো দেখা যাচ্ছে, ওই মুড়ো ঘেরা হবে। ভাই একটু পাটটা আট নাকি? কি কটা মাছ পেয়েছো?
পিকচার আবি বাকি হে, কামড়াচ্ছে তো।
দাও ওটা আমার কাছে দাও।
ওই তো একটা পেয়েছে, মার হাতে একটা, দুটো।
চলে যাবে। এরপরে দাও।
এখানে দাও। এই পালিয়ে যাবে না তো? এই যে দুটো পেয়েছে অলরেডি। জালে উঠেছে গলদা চিংড়ি। মাছ দেখতে এসছো? অলিভিয়া কিন্তু মাছ দেখতে চলে এসছে। বালতি সামনে আর বালতি সামনে দে মাছ দেখতে চলে এসছে।
এইদিকে
আর এইদিকে বাবু দাঁড়িয়ে আছে, আর এইদিকে পাইপ তোলা হচ্ছে। তো পাইপের কাছে যাব আমি এখন, দেখি পাইপে কি মাছ তুলছে। এই পাইপের ভিতরে কিন্তু জেল মাছ, পাইপটা কিন্তু ঢালা হচ্ছে।
ওদিক যা।
পাইপের ভিতরে শোল মাছ, কই মাছ, জেল মাছ এসব থাকার আশঙ্কা বেশি। এখন কি মাছ আছে দেখার। তো হ্যাং মাথা দিয়ে ঢালছে, দেখি এখানে গিয়েই।
আরে পুরি দেবো নাকি?
এ বাবা, ট্যাংরা মাছ তো অনেকদিন পরে ট্যাংরা মাছের দেখা মিলল। এই দুটো ফলুই মাছ,
শীতল মাছ, ট্যাংরা মাছ না দিকে যাও, একটু একটু ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ আছে, কই মাছ,
চার পাঁচটা আছে।
আয় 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 আয়, গাছ কেটে গেল।
ফলুই মাছ, সব। তো শেষ জাল ফেলাটা চলছে ঘাটের কাছে, ঘাট ঘেরাও হবে। ঘাটের কাছে একটা মুড়োও আছে।
শোল মাছ, শোল মাছ, নতুন মাছ।
এখন কি মাছ পড়ছে সেটা দেখার।
পেট ভরে ঠিক না এসে।
কি মাছে ঠোঁট ফাটিয়ে রক্ত বার করে দিয়েছে? কি মাছে?
উঁচু করো, উঁচু করো, বাস বেরিয়ে যাচ্ছে।
টেম্পু মাছ।
টেম্পু মাছে ঠোঁট ফাটিয়ে দিচ্ছে।
হুম,
মুড়োর ভিতরে কি মাছ আছে দেখা যাক।
দেখো দিদা, সেই টেম্পো মাছগুলো সব এখানে আর টাকা মাছগুলো। ওরে বাবা,
এই যে
এই
ওটাই তো কায়দা।
মাছগুলো কিন্তু এবার ঢালা হবে, যে কতটা মাছ পেলো। ঠাকুরমা কাটতে বসে গেছে অলরেডি।
বাবু দিয়ে দাও, দিয়ে দাও।
নানান রকম মাছ পুরো, মানে গলদা চিংড়ি থেকে শুরু করে ফলুই মাছ, মৌরলা মাছ, কাঁকড়া, ছোট চিংড়ি, পাঙাশ মাছ, সঙ্গে তো আছে কই মাছ। কই মাছগুলো ঠাকুরমা কাটছে, দিকে দেখাচ্ছি। গলদা চিংড়ি কটা হলো কিন্তু এদিকে কাটছে, মাছ অলরেডি কাটা শুরু করে দিয়েছে। এবার কিন্তু জাল তোলাটা হচ্ছে, যে জালটা ফেলা হয়েছিল শেষবারের জন্য ওটাই তোলা হচ্ছে।
ওরা পরে ছাড়ো না, আগে এগুলো ছাড়ো।
এই যে মাছ, কম বেশি মাছ পড়েছে, কাদা আছে বলে বোঝা যাচ্ছে না।
পোকা ওপরের দিকে মৌরলা মাছ ওগুলো,
হুম
বাবু হাত দিয়েছে।
কাতলা মাছটা ছাড়বে না?
হুম হুম।
মৌটি মাছ, কলা, উচ্ছে আর কুমড়ো ফুলের ডাঁটা দিয়ে মৌটি মাছ, চিংড়ি মাছ, আলু দিয়ে শুক্তো। তারপরে আছে বাছাই করা মৌটি মাছ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা। এখানে আছে নদীর আমাদি মাছ ভাজা, আমাদি মাছের মাথাগুলো কেটে বাদ দেওয়া, আর সমস্ত কিছুর অবসান ঘটিয়ে এইখানে সেই গলদা চিংড়ির ঝোল,
মালাইকারি নয়,
মালাইকারি নয়, এ শুধু প্লেন ঝোল।
প্লেন ঝোল,
যেহেতু গরম পড়ে গেছে, চিংড়ি মাছের হালকা কাঁচা লঙ্কা বাটা দিয়ে
চিংড়ি মাছের ঝাল, ঝাল।
ঝাল। আর ওই দিকটা ভাত বেড়ে নিয়ে সঙ্গীতা বসে গেছে,
হ্যাঁ, ভাত বেড়েছি, এখনো সবাই এসে পৌঁছয়নি।
সবাই এসে পৌঁছয়নি। তার মধ্যে ঠাকুরমা আরও এক থালা মাছ ভাজা আমার পাশে এসে দিয়ে গেল। এখানে আছে বাটা মাছ আর ফলুই মাছ। হ্যাঁ, অলিভিয়া এসে গেছে, ঐশিকা এসে গেছে।
ও তো চলে এসেছে,
ঐশিকার দাদু ভাই এখনো চান করে আসতে পারেনি।
বসো।
মামাকে ডাক,
মামাকে ডেকে আনো যাও।
আমি যাই তোমার।
তোমাকে চিংড়ি মাছ দেয়নি,
তাই তো আমাদের অলিভিয়া কিন্তু চিংড়ি মাছ খাওয়ার সময় হয়নি, মানে ওর খুব খিদে পেয়ে গেছিল।
গলদা গলদা চিংড়ি খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছিল।
ও একটু পাঙাশ মাছ ভাজা দিয়ে আর শুক্তো দিয়ে খেয়েছে, তাই না? পাঙাশ মাছ ভাজা আর শুক্তো। কে গো টাটা বন্ধুরা করবে? টাটা বন্ধুরা, টাটা টাটা বন্ধুরা, টাটা। জামাই কিন্তু মাছ মেরে আর খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এখন বাবা আসবে একটু পরে। গ্রামের দিককার কাজ তো আপনারা জানেন, প্রচুর কাজ থাকে কম বেশি সবার। তো
ঝাংলা মার্কা
বাবা ভাই সবাই একটু কাজে ব্যস্ত আছে, আর মায়ের কাছে আছে অলিভিয়া। এদিকে আছে আমার ঠাকুরমা আর ঐশিকা খাচ্ছে দুজনে। আসলে অনেকটাই বেলা হয়ে গেছে।
উচ্ছে আর মৌটি মাছ শুক্তো এর উপরে কোনো কথা হবে না। মাছ তো অনেক ধরেছিলাম, কিন্তু কোনো মাছই আমি নেইনি, আমি শুধু মৌটি মাছই নিয়েছি। আর ওই বলেছিলাম গলদা চিংড়ি ধরবো, ওই কটা গলদা চিংড়ি ধরেছি। আর অনেকটা জল তো সে ধরা যায়নি। আর আমি এই শীতের পরে এই প্রথম জলে নামলাম, ভয় ভয় করে নামছিলাম যে আমরা তো টিউবওয়েলের জলে চান করি, আর এই জল মেখে কি হঠাৎ ঠান্ডা লেগে যেতেও পারে, ওই আশঙ্কায় আমি বেশি সময় জল ঘাঁটিনি। তার মধ্যে কিছু মাছ নিয়েছিলাম, ফলি মাছ নিলাম, পাইপের ভিতরে কই মাছ, ট্যাংরা মাছ, ওগুলো আর ছাড়া হয়নি। বড় বড় কয়েকটা বাটা মাছ নিলাম, বাটা মাছগুলো ভাজা রেখেছে,
দু থালায় কিন্তু মৌরলা মাছ ভাজা হয়েছে আলাদা করেই, মানে এক ভাগে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়াই এমনি নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে, আর আরেকদিকে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এদিকে চিংড়ি মাছ, এদিকে লাল আমুদে মাছ ভাজা, আর ওইদিকে যে মাছ ভাজাগুলো আছে এগুলো তো ভাজা রাখা আছে। মানে এতগুলো মাছ ভাজার একটাই উদ্দেশ্য যে কে কতটা খেতে পারবে, যেহেতু অনেকটাই মাছ
সেটাতে থেকে গেলে থেকে যাবে আর কি।
খেতে খেতে থেকে গেলে রাত্রে থেকে যাবে। আসলে ফ্রিজ নেই যেহেতু, সেখানে তো এইভাবে মাছ সাঁতাল দিয়ে রাখতে হবে বা মাছ ভেজেই রাখতে হবে। তো যদি সব কিছুই রান্না করা হতো, খেয়ে না পারার জন্য আবার নষ্ট হয়ে যেত, ওই জন্য।
ঠাকুরমা, এই মাছ ভাজার থালাটা দাও তো আমাদের।
ও বা, খুব খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে তো, অনেকটাই দুপুর হয়ে গেছে আজকে, ওই জন্য সবার খিদে পেয়ে গেছে।
আর বলে
কিন্তু কোন গালে খাচ্ছ কই দেখি দেখি, একটু হা করে দেখাও, একটু হা করে খাও, দেখাও দেখি। বাবালি ওই গালে খাচ্ছ? ওই শিখা বড় গলদা চিংড়িটা নিয়ে বসছে,
খাতে পারেন
খেতে পারে না তো জানি, কিন্তু আজকে কি করে না। এটা ঘিলু একদম।
মাছ একটু নেবে? নাও নাও। হ্যাঁ ভালো ভালো
গলদা চিংড়ি ভালো লেগেছে?
ভালো লেগেছে। দাদু ভাই কোথায়?
খাচ্ছ ছোট? কোন গালে খাচ্ছ কই? একটু দিদুনকে দেখি দাও তো, হা করো, হা করে দেখি দাও।
কোন গালে খাচ্ছ দেখি তো।
হ্যাঁ
হ্যাঁ।
ফেলে না ফেলে না ফেলে না।
ও বাবারে, বিকালবেলা মুরগিগুলো কিন্তু মা ছেড়ে দিয়েছে, ঘাস খুঁটে খুঁটে খাচ্ছে। বিকালের দিকটা ছোট কাকাদের বাড়িতে এসেছিলাম, তো এখন মাঠটা যেমন সবুজ, কাকাদের ক্ষেতটাও সবুজ হয়ে আছে। এখানে বর্ষাকালে ধান দেয়, কিন্তু এখন পুরোটাই কুমড়ো বাগান, পুরোটাই কুমড়ো চাষ করেছে। পড়ন্ত বিকালে দক্ষিণা বাতাস বাইছে, গাছের পাতাগুলো ঝিরিঝিরি করে নড়ছে, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। আকাশটাও যেন বিকালবেলা হাসছে। আমাদের অলিভিয়া ঐশিকা কিন্তু আগে চলে গেছে ওর মাসিমণির সঙ্গে, আর এখন আমরা যাচ্ছি। ছোট কাকাদের বাড়িতেও ভেড়া আছে। বিকালের দিকটাও আবারও সেই ধান ক্ষেত। কি করছো ঠাকুরমা? ধুচ্ছ? কান ধুচ্ছ? পান মোছা হচ্ছে নাকি? ধোয়া হয়ে গেছে? ঐশিকা কি করছো? নারকেল কাটছে দেখছো?
নারকেল হয়ে গেছে না ডাব আছে এখনো?
নারকেল হয়ে গেছে,
নারকেল হয়ে গেছে? এমনি খুব শক্ত নারকেল ভালো লাগে, হালকা হালকা নারকেল হলে ভালো লাগে।
আমার কাছে দাও না, দেখি দাগ টাগ লেগে যাবে। আমার কাছে দাও দেখি, কেটে দেখি কি হয়।
তা কাকার কাছে দিয়ে দাও, কাকা কেটে দিচ্ছে। যাও নিয়ে আসো,
নিয়ে আসো, চামচ নিয়ে আসো।
চামচা বাটি নিয়ে আসো।
এখন সব ডাব বিক্রি হয়ে যায় তো, নারকেল পাওয়া মুশকিল আছে। তা হালকা হালকা হয়েছে। হুম,
হয়েছে? ওই দেখি,
হালকা নারকেল হয়েছে।
এই নাও,
হালকা হালকা নারকেল হয়েছে। এরকম নরম নারকেলে কিন্তু খেতে ভালো লাগে, তো কাটলে আরো ভালো দেখা যাবে।
হুম, এই নাও।
ওই শিখা খাবি তো, আয় জল।
আর একটা আছে, তুমি এটা খাও।
আচ্ছা,
শাটার ফাটারের রেডি করতে হবে।
এ অলিভিয়ার ভালো লাগেনি।
তুমি খেয়ে নাও।
হচ্ছে দোকানে
খাবে না, খাবে না। ঐশিকা খাবে না?
যাই নাকি দোকান করবো
না ঐশিকা খাও,
তার দোকান আলাদা, মানে এখনো তিন লাখ,
ভালো লাগছে। ওই তো কাকা আরেকটা কাটছে
মানে আরো তিন লাখ বাকি। এক লাখ টাকার মাল তো হবে না, যাই হোক ধরা হয়েছে এক লাখ।
কিন্তু দেখতে।
আচ্ছা আমি কি বলি শোনো।
আর নারকেলটা কি সুন্দর করে উঠছে দেখো, মানে কোনো খোলা নেই কিন্তু নারকেল উঠছে। ঐশিকা বাটিটা নিয়ে আসো, নারকেল নাও।
তোমার নাম নেই?
দাও ওই নারকেলটা দাও, তুমি জলটা ঢেলে দাও।
নাম ছিল,
হ্যাঁ
হুম আছে তো।
হ্যাঁ
তাহলে পিডব্লিউএল এর নাম
তুমি খাবে?
অল্প দাও না।
নাম রয়েছে তো।
অলিভিয়া আর মুখে দিচ্ছে না।
পিডব্লিউএল আছে। এরপরে এই এই যে ঘরগুলো উঠেছে, যে
হ্যাঁ
এক সাইড হয়ে গেল গো।
স্যাংশনের ঘরটারগুলো তুলছে তো, এই ঘরগুলো হয়ে গেলে তারপর পিডব্লিউএল ছাড়বে।
ওই তো ভালো নারকেল হয়েছে, এই নরম নারকেলে কিন্তু খেতে হয়। দেখছো অলিভিয়া, নরম নারকেল খাবে?
আমি সেই কথা বলছি যে এই সেটার নাম আছে তো।
তুমি নরম নারকেল খাবে? এখানে বসো না, বসো না, বসো না।
তোমার নরেনের হায় হায়, মাটিতে বসে পড়লে।
বসে পড়লো, কোথায় বসে পড়লে?
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, নোংরা লেগে যাবে, নোংরা লেগে যাবে। উঠো।
কই ঐশিকা বাটি নিয়ে আসো।
নারকেল খাবে?
নারকেল খাবে কিন্তু, খুব মজা। অলিভিয়া নারকেল খাবে, কোনোদিন খায়নি, এবার প্রথম খাবে, মানে ও প্রথম খাবে, তাই তো?
হুম,
এই যে অলিভিয়া, এই দেখো বাটি তুলে দিয়েছে দাদু ভাই, বাটি দিয়েছে। বাটি খাবে? এটা বাটির মতো কিন্তু নারকেল। তা তুমি নাও, তুমি নাও, রাগ করছো কেন?
কি হলো, কি হলো অলিভিয়া, কি হলো?
না খাবে না। হ্যাঁ ও বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না যে এটা খাবার জিনিস না কিসের জিনিস,
অলিভিয়া নারকেল খাবে নাকি? অলিভিয়া?
বুঝতে পারছে না। তো দুপুরবেলা থেকে তো পর্বটা শুরু করেছিলাম মাছ মারা দিয়ে, আর সেই মাছ রান্না খাওয়া হলো। আর ঘুম থেকে ওঠার পরে একটু নারকেল কেটে খাওয়া হচ্ছে এখন। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।